Uponnash er juli by pijush চ্যানেলে আপনাকে স্বাগতম। চ্যানেলটি থেকে সুন্দর সুন্দর উপন্যাসের গল্প পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আজ পড়তে চলেছি স্যার হুমায়ূন আহমেদের লেখা মধ্যবিত্ত পরিবারের জীবন কাহিনী নিয়ে শঙ্খনীল কারাগারের চতুর্থ পর্ব। রুনু টেবিল ল্যাম্প জ্বালিয়ে কি যেন একটা লিখছিল। আমাকে দেখেই হকচকিয়ে উঠে দাঁড়ালো। লেখা কাগজটা সন্তর্পণে আড়াল করে এসে বলল, কি দাদা, কোথায় কি কি করছিলি? রুনু টেনে টেনে বলল, অঙ্ক করছিলাম। বলতে গিয়ে যেন বাধা পেল মুখে। একটু বিস্মিত হয়ে বেরিয়ে আসলাম। রুনু কি কাউকে ভালোবাসার কথা লিখছে? বিচিত্র কিছু নাই, ওর যা স্বভাব, অকারণেই একে একে চিঠি লিখে ফেলতে এর কোনো বাধা নেই। রুনু ঝুনু দুজনেই মস্ত বড় হয়েছে, আগের চেহারার কিছুই নেই অবশিষ্ট। স্বভাবও বদলেছে কিছুটা। দুজনেই অকাতরে হাসে, সারাদিন ধরেই হাসির শব্দ শুনি। কিছু না কিছু নিয়ে খিলখিল লেগেই আছে। আবার অতি সামান্য ব্যাপার নিয়ে ঝগড়া, মুখ দেখা দেখি বন্ধ, কিছুক্ষণের মধ্যেই আবার মিটমাট। লুকিয়ে লুকিয়ে ম্যাটিনিতে সিনেমা দেখা, সাজগোজের দিকে প্রচণ্ড নজর, সব মিলিয়ে বেশ একটা দ্রুত পরিবর্তন। আগের যে রুনুঝুনুকে চিনতাম, এরা যেন সেই রুনুঝুনু নয়। বিশেষ করে এই গোপন চিঠি লেখার ভঙ্গিটা খট করে চোখে লাগে। রাবেয়া মোড়ায় বসে সোয়েটার সেলাই করছিল। তাকে বললাম, আচ্ছা, কোনো ছেলের সঙ্গে কি রুনুর চেনা জানা হয়েছে নাকি? রাবেয়া কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে বলল, কিটকির কথা রাত দিন ভেবে ভেবে তোর এমন হয়েছে। কিটকির চিঠি পাসনি নাকি? না, আমার কেমন যেন সন্দেহ হলো। শরীফ নামের ছেলেটা দেখি প্রায় আসে, মনসুর বোধহয় ওর নাম। আসে আসুক না, যখন ন্যাংটা থাকতো তখন সে বাড়িতে এসে খেলতো রুনুঝুনুর সঙ্গে। যখন খেলছে তখন খেলছে। এখন রুনুঝুনু বড় হয়েছে, ও নিজেও বড় হয়েছে। কি বাজে ব্যাপার নিয়ে ফ্যাস ফ্যাস করিস। বেশ তো, যদি ভালোবাসাবাসি হয়ে বিয়ে হবে হবে। মনসুর চমৎকার ছেলে, ইঞ্জিনিয়ারিং পাশ করে কোথায় যেন চাকরি পেয়েছে। এক কথায় সমস্যার সমাধান করে রাবেয়া সেলাইতে মন দিল। মন্টুরও ভীষণ পরিবর্তন হয়েছে, মস্ত জোয়ান, পড়াশোনা তেমন মন নেই, প্রায় অনেক রাতে বাড়ি ফেরে। কি এক কায়দা বের করেছে, বাইরে থেকেই টুকুস করে বন্ধ দরজা খুলে ফেলে। পত্রিকায় নাকি মাঝে মাঝে তার কবিতা ছাপা হয়। যেদিন ছাপা হয় সেদিন লজ্জায় মুখ তুলে তাকায় না, যেন মস্ত অপরাধ করে ফেলেছে এমন হাবভাব। চমৎকার গানের গলা হয়েছে, গানের মাস্টার রেখে শেখালে হয়তো ভালো গাইয়ে হতে পারত। মাঝে মাঝে আপন মনে গান গাই, কোনো কোনো দিন নিজেই অনুরোধ করি, মন্টু একটা গান করত। কোনটা? চাঁদের হাসির বাঁধ ভেঙেছে? রবীন্দ্রসঙ্গীত না, একটা আধুনিক গান শোনা।
বাতি নিভিয়ে দে, অন্ধকারে গান জমবে। বাতি নিভিয়ে গান গাওয়া হয় এবং গানের গলা শুনলেই বাবা টুকটুক করে হাজির। বাবার শরীর ভীষণ দুর্বল হয়েছে, হাঁপানি বাত সব একসঙ্গে চেপে ধরেছে। বিকেলবেলা একটু হাঁটেন, বাকি সময় বসে বসে কাটে। রাবেয়া রাত ৮টা বাজতেই গরম তেল এনে বুকে মালিশ করে দেয়। তখন বাবা বিড়বিড় করে আপন মনে কথা বলে। রাবেয়া বলে, একা একা কি বলছেন বাবা? না মা, কিছু বলছি না, কি আর বলবো। একটু আরাম হয়েছে? হবে না কেন মা? তোর মতো মেয়ে যার আছে তার হাজার দুঃখ কষ্ট থাকলেও কি কিছু হয়? লক্ষ্মী মা আমার। আহ বাবা, লজ্জা লাগে তো। তাহলে থাক, মনে মনে তোর গুণ গাই। বাবা চুপ করেন। সবচেয়ে যে নিনু, সে দেখতে বড় হয়ে গেল। মার চেয়েও রূপসী হয়েছে সে। পাতলা ঠোঁট, একটু থেবড়া নাক, বড় বড় ডাসা চোখ, সব সময় ছলছল করছে। ওই তো সেদিনও হামাগুড়ি দিয়ে বেড়াতো, আপন মনে গান করতো। আর আজ একা একা স্কুলে যায়, সাবলীল গর্বিত হাঁটার ভঙ্গি। একটু পাগলাটে হয়েছে সে। স্কুল থেকে ফিরেই সে বই খাতা ছুঁড়ে ফেলে, তারপর জাপটে ধরে রাবেয়াকে। ছাড় ছাড়, কি করছিস, ছাড়। না ছাড়বো না, কি বাজে অভ্যেস হয়েছে তোর। হোক, হাত মুখ ধুয়ে চা খা, পরে খাবো, এখন তোমাকে ধরে রাখবো। বেশ থাক তবে। রাবেয়া পা বল, কোলে নাও। এত বড় মেয়ে কোলে নেবো কি করে বোকা? না না, নিতেই হবে। তারপর দেখি নিনু রাবেয়াকে কোলে উঠে লাজুক হাসি হাসছে। আমার সঙ্গেও বেশ ভাব হয়েছে তার। রাতে খাওয়া হয়ে গেলে আমার বিছানায় উঠে এসে বালিশ নিয়ে কিছুক্ষণ দাপাদাপি করে। এই বালিশটা তুমি নাও। হ্যাঁ, এবার মারো তো দেখি আমাকে। রাবেয়া আগের মতো হাসি খুশি ভাব আর নাই। সারাক্ষণ দেখি একা একা থাকে। অনেক রাত পর্যন্ত তার ঘরে বাতি জ্বলে। রাত জেগে সে কি করে কে জানে। রাবেয়াটার জন্য ভারী কষ্ট হয়। বিয়ে করলো না শেষ পর্যন্ত। মেঘে মেঘে বেলা তো আর কম হয়নি। মনে প্রাণে চাই তাকে খুশি রাখতে। মাঝে মাঝে বলি, রাবেয়া সিনেমা দেখতে যাবি? চল না যাই সবাই মিলে, কতদিন ছবি দেখি না। তুই যা, রুনুঝুনুদের নিয়ে যা। কত কাজ ঘরের, যা কাজ রুনুঝুনুই করতে পারবে। আয় তুই আর আমি দুজনে মিলে সিনেমা দেখে আসি। আমি অস্বস্তিতে ছটফট করি। রাবেয়ার দিকে চোখ তুলে তাকাতেও লজ্জা হয়, যেন তার মানসিক দুঃখ কষ্টের অনেকটা দায়ভার আমার। একদিন রাবেয়া নিজেই বলল, চল খোকা বেরিয়ে আসি। আমি খুশি বললাম, চল সারাদিন আজ ঘুরবো। বল কোথায় কোথায় যাবি? প্রথম যাব আমার এক বন্ধুর বাসায়। একটা রিক্সা নে। রিক্সা যে বাড়ির সামনে থামলো তা দেখে আমি চমকালাম। রাজপ্রাসাদ নাকি।
বাড়ির সামনে কি প্রকাণ্ড ফুলের বাগান। আমি বললাম, রাবেয়া তুই ঠিক জায়গায় এসেছিস তো? কার বাড়ি এটা? রাবেয়া বলল, আবিদ হোসেনের। ওই যে ছেলেবেলা আমাকে গাড়িতে করে স্কুলে পৌঁছে দিত। বাসা কি করে চিনলি? এসেছিলাম তো তার সঙ্গে বাসায়। আবিদ হোসেন বাসায় ছিলেন না, একজন বিদেশিনী মহিলা খুব আন্তরিকতার সহিত আমাদের বসতে বললেন। কি দরকার বারবার জিজ্ঞেস করলেন। চমৎকার বাংলা বলেন তিনি। রাবেয়া বলল, কোনো প্রয়োজন নেই, এমনি বেড়াতে এসেছি। ছোটবেলায় তিনি আমার খুব বন্ধু ছিলেন। ভদ্রমহিলা কফি খাওয়ালেন। বেরিয়ে আসবার সময় মস্ত বড় বড় কটি গোলাপ তুলে তোড়া করে দিলেন রাবেয়ার হাতে। একজন অপরিচিতা বিদেশিনীর এমন ব্যবহার সত্যি আশা করা যায় না। রাবেয়া বেরিয়ে এসে বলল, চল খোকা, এই ফুলগুলি মার কবরে দিয়ে আসি। এই তিনটা তুই দিবি, বাকি তিনটা আমি দিব। বেশ কেটে যাচ্ছে দিন। কিটকিট চিঠি হঠাৎ মাঝে মাঝে এসে পড়ে, কেমন আছেন? ভালো আছি। এই গোছরের একঘেয়ে জীবনের মধ্যে এইটুকু যেন ব্যতিক্রম। হঠাৎ করে একদিন সবাই একঘেয়েমি কেটে গেল। মনসুরের বাবা এক সন্ধ্যায় বেড়াতে এসে অনেক ভনিতার পর বাবাকে বললেন, আপনার মেয়ে রুনুকে যদি দেন আমাদের কাছে বড় খুশি হই। মনসুর নিজের ইচ্ছা। মনসুরকে আপনি ছোটবেলা থেকে দেখেছেন। চাকরি পেয়েছে চিটাগাং স্টিল মিলে, 900 টাকার মতো বেতন, কোয়ার্টার আছে। তাছাড়া আপনার মেয়েও মনে হয় কোনো অমত নেই। বাবার সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। 12ই আশ্বিন বিয়ের দিন ঠিক হয়ে গেল। এক মিনিট বদলে গেল সারাটা বাড়ি। বাবার সমস্ত অসুস্থতা কোথায় যেন পালালো। বিয়ে নিয়ে তার এ ওর সঙ্গে কথা বলে, বাজারে হাল অবস্থা দেখে, মেয়েকে কি দিয়ে সাজাবেন সে সম্বন্ধে খোঁজ নেয়। এক মুহূর্ত বিশ্রাম রইল না তার। মন্টু তার বন্ধুদের নিয়ে সে সারাক্ষণ হইচই করছে। কোথায় গেট হবে, ইলেকট্রিকের বাল্ব সাজানো হবে কিনা, কার্ড কয়টি ছাপতে হবে, নিমন্ত্রণের ভাষাটা কীরকম হবে, এ নিয়ে তার ব্যস্ততা প্রায় সীমাহীন। রাবেয়াকে নিয়ে আমি কেনাকাটা করতে প্রায় প্রতিদিনই বাইরে যাই। জনুটা সারাক্ষণ আহ্লাদি করে বেড়ায়। শীতের শুরুতে ঠান্ডা আবহাওয়াতে এমনিতেই একটা উৎসবের ছোঁয়া থাকে। বিয়ের উৎসবটা যুক্ত হয়েছে তার সাথে। রুনুর চাঞ্চল্য কমে গেছে, হইচই করার স্বভাব মুছে গেল একেবারে। সারাদিন শুয়ে শুয়ে গান শোনে। একটু যে কোথাও যাবে আমাদের সঙ্গে কিংবা বাইরে বারান্দায় এসে বসবে তাও নয়। দুপুরটা কাটিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে। বড় ভালো লাগে দেখতে। যদি বলি, কিরে রুনু, বিয়ের আগেই বদলে গেছিস দেখি। যাও দাদা, ভালো লাগে না। তোর চিটাগাংয়ের বাড়িতে বেড়াতে গেলে খাতির যত্ন করবি তো?
রুনুর চোখ জ্বলজ্বল করে, সারা শরীর আসন্ন উৎসবের কি গভীর ছায়া। মনসুর দেখি প্রায়ই আসে। একদিন সিনেমার টিকিট নিয়ে এলো রুনু ঝুনুর জন্যে। রুনু কিছুতেই যাবে না। রুনু বলে নিনুকে নিয়ে যাক। নিনিও যাবে না। আমার জন্য তো অনেক আনেননি, আমি কেন যাব? এই বয়সেই পাকা পাকা কথা। একদিন যে মনসুরের সঙ্গে হেসে হেসে সারা দুপুর গল্প করেছে, আজকে সাড়া পেলেই রুনু বন্দী হয়ে যায় নিজের ঘরে। রাবেয়া হেসে হেসে বলে, বেচারা বসে থাকতে থাকতে পায়ে ঝি ধরে ফেলেছে। রুনু যা, বেচারাকে দর্শন দিয়ে আয়। দেখতে দেখতে বিয়ের দিন এসে পড়ল। বাবার দুজন ফুপু আসলেন, তার চাচাতো ভাই ছেলে মেয়ে নিয়ে আসলেন। বাড়ির লোকজন গম গম করতে লাগলো। মন্টু কোত্থেকে একটি রেকর্ড প্লেয়ার এনেছে, সেখানে তার স্বরে রাত দিন আধুনিক গান বাজছে। ফুপুর ছেলে মেয়ে কটি হল্লার কান পাতা যাচ্ছে না। আশেপাশের বাড়ির ছেলেমেয়েরাও যোগ দিয়েছে তার সঙ্গে। পাড়ার ছেলেরা নিজেরাই বাঁশ কেটে বাঁধার জোগাড় হয়েছে। বেশ লাগছে, উৎসবের নেশা ধরানো আমেজ। কলেজ থেকে 7 দিনের ছুটি নিয়ে এলাম। 3 দিন পর বিয়ে, দম ফেলার ফুরসত নেই। দুপুরে ঘুম বিসর্জন দিয়ে কি যেন হিসেব করছি। রাবেয়া পাশেই বসে, রুনু ঝুনু আর ফুপুর দুই মেয়ে লুডো খেলছে বসে বসে। বাবা গেছেন নানার বাড়ি। নিনুটা আসল এমন সময়। হাসি মুখে বলল, দাদা তোমাকে ডাকে, নতুন দুলাভাই ইঞ্জিনিয়ার সাহেব। রুনু লজ্জায় লাল হয়ে ওঠে। রাবেয়া বসে বলে, আহ, বেচারার আর তর সইছে না। আমি স্যান্ডেল পায়ে নিচে আসি। বসার ঘরে মনসুর মুখ নিচু করে বসে আমাকে দেখে উঠে দাঁড়ালো। কি ব্যাপার ভাই, কিছু বলবে? ঝুনু দরজার ফাঁক দিয়ে উকি দেখতে লাগলো। মনসুর বলল, আপনি যদি একটু বাইরে আসেন, খুব জরুরি। আমি চমকে উঠলাম, কিছু কি হয়েছে এর মধ্যে? ঘরে আসেন, ওই চায়ের ঘরে না আসেন, ওই চায়ের দোকানটায় বসি। মনসুরের মুখ শুকনো, চোখের নিচে কালি পড়েছে, অপ্রকৃতিস্থর মতো চাউনি। চায়ের দোকানে বসে এসে কাশতে লাগলো। আমি বললাম, কি ব্যাপার? এই চিঠিটা পড়েন একটু। গোটা গোটা অক্ষরে লেখা, আধা পাতার চিঠি। সবুজ নামে একটা ছেলেকে লেখা। সবুজের সঙ্গে সে সিনেমায় যেতে পারবে না, বাসার সবাই সন্দেহ করবে। রুনুর এই লিখেছে মাস তিনেক আগে। সম্ভবত স্তম্ভিত হয়ে গেলাম। কই পেয়েছ এই চিঠি? সবুজ কাল রাতে আমাকে দিয়ে গিয়েছে। কথা বলতে আমার সময় লাগলো। আর বলবোই বা কি? শুকনো গলায় বললাম, আমাকে কি করতে বলো? বিয়ে ভেঙে দিতে চাও? তুমি কি নিনুর সঙ্গে এ বিষয়ে কথা বলতে চাও?
তাহলে তুমি কি করতে চাও? আপনাদের যদি আপত্তি না থাকে তাহলে ঝুনুকে আমি বিয়ে করতে পারি। সে কি করে হয়? সব করা হয়েছে রুনুর নামে, আজ হঠাৎ করে? আপনি ভালো করে ভেবে দেখুন, তাহলে সব দিক রক্ষা হয়। সব দিক রক্ষার তেমন দরকার নেই। একটা মেয়ে একটা চিঠি লিখে ফেলেছে এই বয়সে, খুব তো অস্বাভাবিক নয়। সবুজ আমাকে আরো বলেছে। কি বলেছে? না, সে আমি আপনাকে বলতে পারবো না। সে মিথ্যা কথাও তো বলতে পারে। আপনি বরং ঝুনুর সঙ্গে কথা বলুন। আমি রুনুর দিকে চোখ তুলে তাকাতে পারছিলাম না। আসন্ন উৎসবের আনন্দ তার চোখে মুখে। সমস্ত ব্যাপারটার জন্যেই রুনুকেই দায়ী করা উচিত, কিন্তু কিছুতেই তা পারছি না। রুনুকে আমি বড় ভালোবাসি। এ ঘটনা তাকে এক্ষুনি জানানো উচিত, কিন্তু কি করে বলবো ভেবে বুক ভেঙে গেল। রাবেয়ার প্রথম জানালাম। রাবেয়া প্রথমটায় হকচকিয়ে গেল, শেষটাই কেঁদে ফেলল ঝরঝর করে। রাবেয়া বড় শক্ত ধাঁচের মেয়ে, তার চোখে পানি আমি খুব কম দেখেছি। রাবেয়া বলল, তুই রুনুকে সমস্ত বল, ওকে নিয়ে বাইরে কোথাও বেড়াতে যা, বাবাকে আমি বলবো। রুনুকে এক চাইনিজ রেস্তোরাঁয় নিয়ে গেলাম। ফ্যামিলি কেবিনে তার মুখোমুখি বসে আমার গভীর বেদনা বোধ হচ্ছিল। রুনুই প্রথম কথা বলল, দাদা তুমি কি কিছু বলবে? না, শেষবারের মতো ভালো খাওয়াবে। না রে, কিছু কথা আছে। বুঝতে পারছি তুমি কি বলবে। বলতো কি? তুমি কিটকির কথা কিছু বলবে, তাই না? না না, কিটকির কথা নয়। আচ্ছা রুনু, ধর তোর বিয়েটা যদি ভেঙে যায় কোনো কারণে, মনে কর বিয়েটা হলো না। এসব বলছো কেন দাদা, কি হয়েছে? তুই সবুজ নামে কোনো ছেলেকে চিঠি লিখেছিলি? রুনু বড় বড় চোখে অনেকক্ষণ তাকিয়ে দেখে নিল আমাকে। ধীরে ধীরে বলল, হ্যাঁ লিখেছিলাম। তার জন্য কিছু হয়েছে? হ্যাঁ, মনসুর তোকে বিয়ে করতে চাইছে না। কি বলে সে? সে ঝুনুকে বিয়ে করতে রাজি। রুনু চেষ্টা করলো খুব স্বাভাবিকভাবে কথা বলতে, কিন্তু মানুষের মন ভেঙে গেলে সে আর যাই পারুক স্বাভাবিক হতে পারে না। খাবার নাড়াচাড়া করতে করতে রুনু সিনেমার কথা তুলল। তার কোনো বন্ধু এক কবিকে বিয়ে করে রোজ রাতে এক গাদা আধুনিক কবিতা শুনেছে। কথা খুব হেসে হেসে বলতে চেষ্টা করলো। ঝুনু কেন যেহেতু মোটা হয়ে যাচ্ছে এ নিয়ে উদ্বেগ প্রকাশ করলো এবং একসময় খাবারটা এত ঝাল বলে রুমাল মুখে দিয়ে বেরিয়ে আসতে লাগলো। আমি চুপ করে বসে রইলাম। রুনু ধরা গলায় বলল, দাদা তুমি মন খারাপ করো না, তোমার মন খারাপ দেখলে আমি সত্যি কেঁদে ফেলবো। আমি বললাম, কোথাও বেড়াতে যাবি রুনু? কোথায়? সীতাকুণ্ড যাবি? চন্দ্রনাথ পাহাড় থেকে দূরের সমুদ্র খুব সুন্দর দেখা যায়।
রুনু কাতর গলায় বলল, যাবো দাদা। কবে নিয়ে যাবে? চল কালই যাই। না, ঝুনুর বিয়ের পর চলো। ঝুনুর সঙ্গে ওই ছেলের বিয়ে আমি হতে দেব না। তুমি বুঝতে পারছো না দাদা। খুব বুঝেছি, বিয়ে হলে ঝুনু খুশি হবে। হোক খুশি, এই নিয়ে আমি আর কিছু বলতে চাই না রুনু। রুনুকে নিয়ে বের হয়ে আসলাম। তখন সন্ধ্যা উৎসব হয়ে গেছে। রাতের নিয়ন আলো জ্বলে গেছে দোকানপাটে, ঝকঝক আলো করছে। রুনু খুব ক্লান্ত পায়ে হাঁটতে লাগলো। আমি তাকে কি আর বলি। 12ই আশ্বিন ঝুনুর বিয়ে হয়ে গেল মনসুরের সঙ্গে। বাবা রাবেয়ার প্রবল মতের সামনে টিকতে পারলাম না। ঝুনু বেশ অবাক হয়েছিল। তাকে কিছু বলা হয়নি, তবে সে যে আঁচ করতে পেরেছে তা বোঝা যাচ্ছিল। ঝুনু যতটা আপত্তি করবে মনে হয়েছিল ততটা আপত্তি সে করে নাই। এটা দেখে বিস্মিত হয়েছি। আত্মীয় স্বজনরা কি বুঝলো কে জানে। বিশেষ উচ্চবাক্য কেউ করলো না। শুধু মন্টু বিয়ের আগের দিন বাসা ছেড়ে চলে গেল। তার নাকি কোথায় যাওয়া অত্যন্ত প্রয়োজন, বিয়ের পর ফিরবে। বাবার স্থবির আলস্যে ইজি চেয়ারে শুয়ে শুয়ে সিগারেট টানতে লাগলেন। বিয়েতে রুনুটা আহ্লাদি করলো সবচেয়ে বেশি। গান গেয়ে গল্প বলে আসর জমিয়ে রাখল। তার জন্য ফুপুর ফাজিল মেয়েটা পর্যন্ত ঢং করার সুযোগ পেল না। আসর ভাঙল অনেক রাতে। ছোট ছোট ছেলেমেয়েরা ঘুমিয়ে পড়েছে, মেয়েরা আড়ি পেতেছে বাসর ঘরে, বরযাত্রীরা হইচই করছে, তাস খেলছে। সারাদিনের পরিশ্রমে খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। সব ক্লান্তি ঝেড়ে ফেলে রুনুর ঘরে এসে দাঁড়ালাম। টেবিল ল্যাম্পে শেড দিয়ে রেখেছে। ঘরে আড়াআড়িভাবে একটা লম্বা ছায়া পড়েছে আমার। রুনুর মুখ দেখা যাচ্ছে না। এলোমেলো হয়ে পড়ে থাকা তার অবসন্ন শরীর চুপচাপ পড়ে আছে। আমি নিঃশব্দে বসলাম রুনুর পাশে। রুনু চমকে উঠে বলল, কে? ও দাদা, কখন এসছো? কি হয়েছে? রুনু অনেকক্ষণ তাকিয়ে রইল আমার দিকে। হঠাৎ করে ফুপিয়ে ফুপিয়ে বেশ বলতে লাগলো, তোর গা ছুঁয়ে বলছি দাদা, আমার একটু খারাপ লাগছে না, আমি বেশ আছি। সবুজকে বিয়ে করবি রুনু? না না না, কেন? কখনো না, ওটা একটা বদমাস। তবে যে চিঠি লিখেছিলি? এমনি তামাশা করতে। ও যে লিখতো খালি খালি। আয় রুনু, বাইরে হাঁটি একটু, দেখ কি সুন্দর জ্যোৎস্না। রুনু জানলা দিয়ে বাইরে তাকালো। সত্যি অপরূপ জ্যোৎস্নায় সব যেন ভেসে যাচ্ছে। চারদিক চিকচিক করছে নরম আলোয়। আপনাতেই মনের ভিতরে একটা বিষণ্ণতা জমা হয়। আমি বললাম, এটা কি মাস বলতো রুনু? অক্টোবর মাস, বাংলায় বল। বাংলাটা জানি না, ফাগুন না আশ্বিন? আশ্বিন মাসে সবচেয়ে সুন্দর জ্যোৎস্না হয়। আয় বাইরে গিয়ে দেখি। ঘরের বাইরে এসে দাঁড়াতেই মন জুড়িয়ে গেল।
ঝিরঝির করে বাতাস বইছে, ফুটে ফুটে জ্যোৎস্না চারিদিক, সব কেমন যেন স্বপ্নের মতো মনে হয়, বড় ভালো লাগে। ওটা কে দাদা? ওই যে চেয়ারে বসে। তাকিয়ে দেখি কে যেন ইজি চেয়ারে মূর্তির মতো বসে আছে। একটা হাত অবসন্নভাবে ঝুলছে, অন্য হাতটি বুকের উপর রাখা। বসে থাকার সমস্ত ভঙ্গিটাই কেমন দিনহীন, কেমন দুঃখী। আমি বললাম, ও আচ্ছা রাবেয়া, চিনতে পারছিস না? রুনু হাঁটতে হাঁটতে আমার একটা হাত ধরল, ছোটবেলায় যেমন করে ধরতো তেমনি ভাবে। হাতের আঙ্গুলি নিয়ে খেলা করতে করতে হালকা গলায় বলল, দাদা তোমরা কি আমার উপর বিরক্ত হয়েছ চিঠি লিখেছি বলে? তোর কি মনে হয়? রুনু কথা বলল না, চুপচাপ হাঁটতে থাকলো। আমি বললাম, রুনু, ছেলেবেলার কথা মনে পড়ে? কোন কথা? তুই যে একদিন পালিয়েছিলি। ও মনে আছে। জন্য একটা কাপ ভেঙে ফেলেছে, ভেঙেই দৌড়ে পালালো। আর আম্মা এসে আমার গালে ঠাস করে এক চড়। রুনু বলতে বলতে হাসতে লাগলো। আমি বললাম, তারপর কি ঝামেলায় পড়লাম সবাই, তোর কোনো খোঁজ নেই। সকাল গেল, দুপুর গেল, সন্ধ্যা গিয়ে রাত, তবু তোর খবর নেই। বাসায় খাওয়া দাওয়া বন্ধ, বাবা সারাদিন খুঁজছেন এখানে ওখানে, আড়ালে আড়ালে চোখের পানি ফেলছেন। আমি থানায় খবর দিতে গেছি, মা কিন্তু বেশ স্বাভাবিক, যেন কিছুই হয়নি। আর ঝুনুটা করলো কি, সন্ধ্যাবেলা রাবেয়াকে জড়িয়ে ধরে বেবেউ করে সে কি কান্না। কোনো মতে বলল, আপা আমি ভেঙেছি কাপটা, রুনু ভাঙেনি। তোর সব মনে আছে রুনু? খুব মনে আছে। আমি চুপচাপ বসে আছি ছাদে। তোমরা তো কেউ ছাদে খুঁজতে আসোনি। সারাদিন একা একা বসেছিলাম, রাত হতেই ভূতের ভয় নেমে এসেছি। তারপর কি হলো বলতো রুনু? আর একটা চড় খেলাম। চড়টা কে দিয়েছিল মনে আছে? হ্যাঁ তুমি। সশব্দে দুজন হেসে উঠলাম। তাকিয়ে দেখি রাবেয়া টলতে টলতে আসছে। ও তোরা, বেশ ভয় পেয়েছি, হঠাৎ করে আসলি, ধক করে উঠেছে বুকটা। বস রাবেয়া, গল্প করি। ভোরে আসছে, দেখছিস না সবাই চাটা খাবে, এত মানুষের ব্যাপার। আমি রান্নাঘরে যাই। চল আপা, আমিও যাই। আমি একা একা বসে রইলাম। ভোরে কাকের কাকা শব্দ শোনা যাচ্ছে। আকাশ ফর্সা হয়ে উঠেছে ধীরে ধীরে। বুঝতে পারছি মনের ভিতর জমে থাকা অবসাদ কেটে যাচ্ছে। ঠিক ভোর হবার পূর্ব মুহূর্তে মনের গ্লানি কেটে যায়। সুন্দর সুখের স্মৃতিগুলি ফিরে আসে। কিটকি লিখেছে, গতকাল নৌকায় করে 6 মাইল উত্তরে কাঞ্চি সিটিতে গিয়েছিলাম।
আমাদের দেশের ময়লা ঘিঞ্জি চাঁদপুরের মতো দেখতে। এটিকে আবার বাহার করে বলা হচ্ছে সিটি। শহরটা বাজে বমি আসে, কিন্তু শহর থেকে বেরোলেই চোখ ভরে ওঠে। নীল সমুদ্র, নীল নীল পাহাড়, ঘন নীল আকাশ। ওফ, কি অদ্ভুত! আপনি যদি আসতেন তাহলে খুব ভালো লাগতো আপনার, সত্যি বলছি। আয়ে পরীক্ষায় রুনু ফেল করলো। বেশ অবাক হলাম আমরা। পড়াশোনায় আমরা সব ভাই বোন ভালো। রুনু নিজে 700-র উপরে নম্বর পেয়ে ম্যাট্রিক পাশ করেছিল। অঙ্কের ভূগোলের লেটার মার্ক ছিল। পরীক্ষায় একেবারে ফেল করে ফেলবে এটা কখনো ভাবা যায় না। কাগজে তার রোল নম্বর যখন খুঁজেই পাচ্ছি না এবং রোল নম্বরটি পাওয়া যাবে না এটিও ভাবতে পারছি না, তখন রুনু বলল, খুঁজে লাভ হবে না দাদা, আমি ফেল করেছি। ফেল করবি কেন? খাতায় যে কিছুই লিখিনি, ইতিহাসের খাতায় সম্রাট বাবরের ছবি এঁকে এসেছি। কার ছবি? সম্রাট বাবরের। আমি স্তম্ভিত হয়ে গেলাম। রুনু অবশ্য বদলে যাচ্ছিল, শুধু পরিবর্তনটা এত ধীর গতিতে হচ্ছিল যে আমি ঠিক ধরতে পারিনি। হয়তো বই নিয়ে পড়তে বসেছে, আমি যাচ্ছি পাশ দিয়ে, হঠাৎ ডাকলো, দাদা শোন একটু। কি? মানুষের গোস্ত যদি বাজারে বিক্রি হতো তাহলে তোমার গোস্ত হতো সবচেয়ে সস্তা, তুমি যা রোগা। এই জাতীয় কথাবার্তা রুনু আগের থেকে বলতো না। কিংবা আরেকটি উদাহরণ ধরা যাক, একদিন রাবেয়াকে সে বলছে, আপা একটা কথা শুনবে? বল। তোমার মাথাটা কামিয়ে ফেলবো। রাবেয়া বিস্মিত হয়ে বলল, কেন রে? এমনি বলছি, ঠাট্টা করছি। রুনুর এ জাতীয় কথাবার্তা কোনো বিক্ষিপ্ত ঘটনা নাই। রুনু বদলে যাচ্ছিল, কথাবার্তা কমে যাচ্ছিল, অথচ তার মতো হৈ হৈ করা মেয়ে আমি খুব কম দেখেছি। বাসায় যতক্ষণ আছে গুনগুন করে গান গাইছে, রেডিও কানের কাছে নিয়ে উপুড় হয়ে শুয়ে বিছানায় আছে। সিনেমার তো কথাই নেই, প্রতি সপ্তাহে দেখা চাই। আর হাতে টাকা পড়তে না পড়তেই দোহার মতো উড়ে যাচ্ছে। যখনই দেখতাম রাতের খাওয়ার পর রুনু আমার ঘরে ঘুরঘুর করছে কিংবা আমার পরিষ্কার করে সাজানো বিছানা আবার নতুন করে ঝাড়ছে, তখন আমি বুঝতাম তার কিছু টাকার প্রয়োজন। কিরে রুনু, টাকা দরকার? না না, সেদিন যে 10 টাকা দিলাম খরচ করে ফেলেছিস। আরও চাই। আচ্ছা আচ্ছা, প্যান্টের পকেটে হাত দে, মানিব্যাগ পেয়েছিস? খোল, নে একটা নোট নিয়ে যা। আরে আরে, 10 টাকারই তো নিলি, ডাকাত একেবারে। সেই রুনু এমন বদলে গেল, আমরা কেউ বুঝতে পারলাম না। পরীক্ষার রেজাল্ট শুনে তার কোনো ভাবান্তর নেই। সেদিন শুনে জানলা দিয়ে মুখ বের করে ওভারসিয়ার চাচাকে বলছে, ও চাচাজি শুনছেন?
আমার পরীক্ষার রেজাল্ট হয়েছে, আমি ফেল করেছি চাচাজি। একমাত্র বাবাই রুনুকে ধরতে পেরেছিলেন। প্রায় বলতেন, রুনুটার কি কোনো অসুখ হয়েছে, এমন দেখায় কেন? একদিন রুনুকে আসমানি রঙের একটা চমৎকার শাড়ি এনে দিলেন। সিনেমা দেখাতে নিয়ে গেলেন। শেষ পর্যন্ত মন ভালো থাকবে বলে পাঠালেন ঝুনুর কাছে। ঝুনুর বাসা থেকে ফিরে এসে রুনু অসুখে পড়ল। একদিন দুদিন করে 15 হয়ে গেল। অসুখ আর সারে না। ডাক্তার বলল দুর্বলতা, কখনো বলে রক্তহীনতা, কখনো বলে লিভার ট্রাবল। সঠিক রোগটা ধরা পড়ল না। রাতে সে বড় ঝামেলা করে, নিজে একটু ঘুমায় না, কাউকে ঘুমাতেও দেয় না। রাবেয়া প্রায় সারা রাত জেগে থাকে, মাথায় হাত বুলিয়ে দেয়, গল্প পড়ে শোনায়, পিঠ চুলকে দেয়। অনেক রাত যখন রাবেয়া বলে, আমি একটু শুয়ে রুনু। না না, শুলেই তুমি ঘুমিয়ে পড়বে। তোর বালিশ একটু মাথা রাখি, ভীষণ মাথা ধরেছে। তুমি বরং এক কাপ চা খেয়ে আসো, ঘুমোতে পারবে না। খোকাকে ডাকি, ও বসবে তোর পাশে, না তুমি বসে থাকবে। কলেজ থেকে ফিরে আমি এসে দেখি রুনুর পাশে। কিরে জ্বর কমেছে? হ্যাঁ কমেছে। কপালে হাত দিলে প্রবল জ্বরে আস পাই। রুনু ঘোলাটে চোখে তাকাই। আমি বলি, বেশ জ্বর তো, কিরে খারাপ লাগে? মাথায় হাত বুলিয়ে দেব। চিটাগাং ভালো লেগেছে রুনু? সমুদ্র দেখতে গিয়েছিলি? আচ্ছা, একবার তোদের সবাইকে নিয়ে সমুদ্রে দেখতে যাব। কক্সবাজারে হোটেল ভাড়া করে থাকবো, খুব ফুর্তি করবো, কি বলিস? হ্যাঁ করব। জ্বরের ঘোরে রুনু ছটফট করতে লাগলো। হঠাৎ অপ্রাসঙ্গিকভাবে বলে উঠল, দাদা ঝুনু এখন আর আমাকে একটু দেখতে পারে না। কেন দেখতে পারে না? কি জানি না, আমার সঙ্গে কথা বলেনি। কিন্তু আমার কি দোষ? রুনুর জ্বর বাড়তেই থাকে। মন্টু চলে যায় ডাক্তার আনতে। রুনু আসন্ন হয়ে পড়ে। ভাত খেতে খেতে রাবেয়া বলে, খোকা শোন, তোকে একটা কথা বলি, রুনুটা বাঁচবে না রে। কি বলছিস আবল তাবল? আমার কেন যেন শুধু মনে হচ্ছে কাল রাতে রুনুর জন্য গরম পানি করে নিয়ে গেছি, দেখি ওর মাথার পাশে কে যেন কি একজন মেয়ে বসে আছে। কি বলছিস এসব? হ্যাঁ সত্যি, কে যে বসেছিল ঠিক বলতে পারবো না, তবে আমার মনে হয় তিনি মা। অল্প কিছুক্ষণের জন্য দেখেছি, যত সব রাবিশ। না রে ঠিকই, আমি ভয় পেয়ে বাবাকে ডেকে আনি। বাবাকে বলেছিস কিছু? না বলিনি। দেখতে দেখতে রুনুর জ্বর খুব বাড়লো, ছটফট করতে লাগলো শেষ। ডাক্তার এসে দুটো ইঞ্জেকশন করলেন, মাথায় পানি ঢালতে বললেন। জ্বরের ঘোরে রুনু ভুল বকতে লাগলো। বেশ করছেন আপনি। হ্যাঁ বেশ তো, ঠিক আছে ঠিক আছে। কি বলছিস রুনু? রুনু স্বাভাবিক মানুষের মতো বলল, কই দাদা, আমি বলছি না তো। রাবেয়াকে বলল, আপা এক গ্লাস পানি আন, কানায় কানায় ভরে থাকা, কানায় কানায় ভরে থাকে যেন, আমি সবটুকু চুমুক দিয়ে খাবো। রুনু এক চুমুক পানি খেল। খুব স্বাভাবিক গলা ডাকলো, বাবা। এই তো আমি। কি মা?
একটু কোলে নেন না। বাবা রুনুকে কোলে নিল। বাবার পা কাঁপছিল। আমি বাবার একটা হাত ধরলাম। রুনুটা এই কদিনে ভীষণ রোগা হয়েছে। বাবার পিঠের উপর শীর্ণ হাত আড়াআড়ি ঝুলছে। রুনু বলল, বাবা বাইরে চলেন, বাইরে যাব। সবাই বাইরে এসে দাঁড়ালাম। সে রাতে খুব জ্যোৎস্না হয়েছিল। জাম গাছের পাতা চিকচিক করছিল জ্যোৎস্নায়। উঠোনে চমৎকার সব নকশা হয়েছিল গাছের পাতার ছায়। রুনু ফিসফিস করে বলল, বাবা কাল রাতে আমি মাকে দেখেছি। মা আমার মাথার পাশে এসে বলেছে, আমি কি মারা যাচ্ছি বাবা? তোমরা কি রাগ করেছো আমার উপর? রাগ করবো কেন মিষ্টি মা আমার। বাবা চুমু খেলেন রুনুর পিঠে। রুনু বলল, আমি যে আরেকটি ছেলেকে চিঠি লিখেছিলাম। রাবেয়া রুনুকে কোলে নিয়ে বসে আছে। বাবা আর মন্টু গেছেন ডাক্তার ডেকে আনতে। রুনু চোখ বড় বড় করে তাকিয়ে আছে আমার দিকে। তার ফর্সা সরু আঙ্গুল থরথর করে কাঁপছে। সবাই বুঝতে পারছি রুনু মারা যাচ্ছে।